আমি আর পরি দুজন দুজনরে ভালোবাসি, চাইলেই আমরা দুজন পালা যেতে পারতাম, কিন্তু আপনার মুখে চুনকালি দিয়ে আমি পরিরে পাইতে চাই না চাচা। চাচা, পরি আমার স্যার সুখে থাকতে পারবো না, পরি আমার না পেলে মইরাই যাইবো। চাচা, চাচা।
আপা,
তরে না পাইলে পরি মরে যাইবো। ফকিন্নির বাচ্চা, গরিব মানুষ বইলে আদর সোহাগ কইরা কথা কইছি দেখে তুই মনে করছস আমার মাইয়া পরিরে তোর মতো কামলার হাতে তুলে দিব? হারামির বাচ্চা।
আজকে যদি আপনি পরির বাপ না হইতেন, এইটা পাথর ভাঙ্গা হাত। পরি তালুকদার বাড়ি, জমিদার বাড়ি না চৌধুরী বাড়ির মাইয়া সেইটা আমি জানি না। আমি শুধু জানি আমি পরিরে ভালোবাসি আর পরি আমারে। যদি পরি কোনোদিন কারো ঘরে বউ হয়ে যায়, সেইটা হইব ওই সুজন কামলার ঘর। কথাটা মনে রাখেন তালুকদার সাহেব।
সুজন, তোরে আমি
ভাইজান, সুজন যা, যা সুজন।
পরি সর, চল।
ভাইজান, ভাইজান, ভাইজান।
প্রেম আমি আজকাল পর থেকে এই রুমের বাইরে যাওয়া।